কি গো ময়নার মা, কি করতেছো তুমি?
মনের ওষুধ আনতে গেছি না, এই দেখো কি কিনছি।
হ্যাঁ, কি কিনছ?
এই দেখো, ডাক্তার একটা দুধ লিখে দিছে, এটা কিনে নিয়ে আইছি।
হুম, ডাক্তার লেখা দিছে?
হ্যাঁ, এটা লিখে দিছে।
দুধ কয় টাকা নিছে?
তুমি আইডিয়া করে বলো তো কয় টাকা নিছে?
আমি কেমনে আইডিয়া করব, আমি কি কিনছি কোনো সময়?
দুধ কয় টাকা নিছে জানো?
কত কদি?
ছয়শো বিশ টাকা নিছে।
ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, হুম, ছয়শো বিশ টাকা নিছে। এই দুধের টাকা কে দিছে জানো?
কে দিছে?
আমার মায়ে দিছে। তোমার টাকা তো আমি বেশি ভাঙ্গি নাই, বুঝছো?
ও, দুধ কেনা টাকা মারতে নিছে?
হ্যাঁ, তোমার আমি জানি যে আমার কাছে অল্প টাকা আছে, এর লেগে মারে কইছে কি, মা তুমি একটা দুধ কিনা দাও।
হুম হুম,
পরে মা দুধটা কিনা দিছে।
কিনে দিছে?
হ্যাঁ,
কয়টা দুধ খাওয়াইতে গেছে?
এটা একটা, তারপরে আবার অন্যটা।
পর অন্যটা।
হ্যাঁ, এটা এখন শেষ হয়ে যাওয়ার পরে আরেকটা দিছে। এটা হলো দাম মনে হয় এটার বেশি আর একটু, বুঝছো?
আর ওষুধ?
ওষুধ তো আছে, আর তো মন করি ঘরে ওই যে সাইডে রেখে দিছে না, এই যে মিল্লা পাঁচশো টাকা নিছে ওষুধের দাম, জানো?
হুম, মোট ওষুধের দাম
হ্যাঁ, আরো ডাক্তার দেখাইতে নিছে ছয়শো টাকা ভিজিট নিছে, জানো?
কত নিয়েছে?
তুমি তো যাও না, এর লাগে বুঝো না,
আমি কেমন যাবো, আমার জ্বর ছিল না।
বুঝছো? আমি গিয়েছি, যাই এমন কি ডাক্তারের চেম্বারে পাই, আমি আমার বাবার লগে গেছিলাম।
তো তুমি কার সাথে গেছিলা? তুমি তো আমার সামনে ফোন করলা তোমার আব্বারে,
আব্বু কি করছে জানো, পাট টানতেছিল না, পাট টানা বাদ দিয়ে ধরে লেগে গেছে।
মানে কাজ করতেছিল?
হ্যাঁ, কাছে কি আমার পাট কেটে পচে যাইতেছে, আমি ওইগুলো বাদ দিয়ে আগে চলো।
হ্যাঁ, এটা তো বাড়িতে কইলা।
পরে ওইগুলো মন কি কালীনগর বাজারে।
পরে তোমার সাথে দেখা হয়েছে কই গিয়া? ও, বাজারে চলে আসছিলাম।
হ্যাঁ
কালী কালীনগর বাজারে এসেছিল?
হ্যাঁ, কালীনগর বাজারে এসে বসেছিল, আমি যাই অন্দে লয়ে গেছি গা।
হুম, নিয়ে গেছো গা?
হ্যাঁ
ও, আর তোমার আব্বু তো দুধ কেনা টাকা মাই দিয়ে দিয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, মাই দিয়ে দিছে, মার কাছে ফোন করে কইছি। আর এমনিতে আব্বুর কাছে আব্বু টাকা নিয়ে গেছিল, জানে যে লাগবে না আমার লেগে নিয়ে গেছে।
নিয়ে গেছিল।
আমি আগে থেকে কইছি যে আমার কাছে কলে কে টাকা আছে আব্বু, বুঝছো?
আবার আসার সময় টাকা দিয়েছে পাঁচশো,
হ্যাঁ, আসার সময় আবার দিয়ে দিছে, পাঁচশো টাকা দিছে, ভাড়া দিছে, গাড়ি গাড়ি ভাড়া দিয়ে দিছে।
বারো দিছে। তো তুমি টাকা নিয়ে আবার বাসা নিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও তোমার টাকা তুমি বাসায় নিয়ে চলে আইছো? হ্যাঁ,
আমার টাকা আমি পাঁচশো টাকা বাসায় নিয়ে আসি, পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে মনকে এই সাতশো টাকা দিছে, বুঝছো?
পাঁচশো টাকা বাসায় নিয়ে আইছো? তাই
তাহলে তোমার টাকা খরচ হয়েছে কও?
তাই না, খরচ তো কমই হয়েছে।
তাইলে আর তাহলে তু তুমি যদি যাইতা তাহলে কয় টাকা খরচ হইতো কও তো আইডিয়াতে?
তো আমার টাকা কি তোমার টাকা না? আমি তো আর একদম দিতে চাইলেও নিতাম না, বুঝছো না?
হ্যাঁ, নিতা না,
নিতাম না, আমার তো আমার তো শরম করবো। তুমি তো মাইয়া, তোমার তো শরম করে নাই।
আমার শরম করবো আমার বাপ না।